নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আজ দেখব আপনার partner কারেন্ট এনার্জিটাই চেক করব, উনি কী ভাবছেন আপনার সম্পর্কে, কবে call message korben সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপর আপনার partner এনার্জিটা দেখব। আসলে আমার গলা এখনও ঠিক হয়নি, আমি বলতেও কেমন লাগে, রোজই আমার হেলথ প্রবলেমের কারণে গলা এখনও ঠিক হয়নি আমার। আসলে আমার থ্রোট চাকরা হিলিং মানে অ্যাক্টিভেট হচ্ছে, হিলিং চলছে। তো যারা আর কি চাকরা বেস ব্যাপারটা আপনারা জানেন, যারা চাকরাসের ব্যাপারটা তারা বুঝতে পারবেন, বা যাদের চাকরাস অ্যাক্টিভেট হচ্ছে তারাও বুঝতে পারবেন যে এর প্রবলেমটা কীভাবে ফেস করতে হয়। তো আমারও ভালো লাগে না সবসময় হেলথ ইস্যুর কথা বলতে, কিন্তু কি করবো দেখুন, আমি এবার গলার ভয়েস হয়তো শুনতে পাবেন না, আসতে হয়ে যাবে, এরকম নানান প্রবলেম, তখন আপনাদেরই খারাপ লাগবে বা অসুবিধা হবে, তো সেই কারণেই আমাকে বলতে হয়। তো যাই হোক, এটা আপনার এনার্জি বার করছি। এই রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ আপনারা সবাই এটা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারেন। শুধু এটা জেনারেল রিডিং, বারবার আমি বলে দিই, মাথায় রাখবেন এটা সব কিছু কিন্তু ম্যাচ নাও হতে পারে। খুবই সমস্যা গলা, আসলে আমার শুধু গলা খারাপ সেটা না, আমার মানে সর্দি লেগে গলা খারাপ হয়েছে চাকরাজের কারণে, তাছাড়াও আমার না আরও অন্য অন্য চাকরাজেও প্রবলেম হচ্ছে, মানে হিলিং চলছে বলে আমার হেলথ ইস্যুটা খুবই বেশি। তো চলুন দেখি আপনাদের এনার্জিটা, কিন্তু একটু যদি প্রবলেম হয় আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, কারণ সত্যি আমার কথা বলতে মানে কষ্ট হয়। এই মুহূর্তে কুইন অফ সোর্সের এনার্জিতে আপনি আছেন, প্রচণ্ডভাবে প্র্যাকটিক্যাল লজিক্যাল মাইন্ডসেট এই মুহূর্তে আপনার খুবভাবে আছে। নিজের মানি, ফাইন্যান্স এগুলো নিয়ে খুব ভাবনা চিন্তা করছেন, নিজের লাইফে এগিয়ে যেতে হবে বা ফাইন্যান্সকে স্টেবল করতে হবে, এরকম এরকম একটা লজিক্যাল এনার্জি। রাগ পার্টনারের প্রতি, মনে হচ্ছে ঝগড়া করি, পার্টনারের সাথে কথা বলার খুবই ইচ্ছে, সামনাসামনি কথা বলতে চাইছেন আপনি পার্টনারের সাথে, আপনি চাইছেন সামনাসামনি আপনি ওনার সাথে কথা বলবেন। অ্যান্ড কিছু জিনিসের উপরে রাগ আছে খুব, যে ঝগড়া করে নেবো, এরকম একটা এনার্জি। হার্টব্রোক প্রচণ্ড, কারণ আপনার মনে হয় আপনার partner আপনাকে চিট করছে, সেই কারণে হার্ট ব্রোক আছে। ম্যাগনেটিক অ্যাট্রাকশন ফিল করেন পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে, হাইলি অ্যাট্রাক্টেড আপনি পার্টনারের প্রতি, খুব চান কথা বলতে। দেখুন আপনি কুইন অফ পেন্টিকলের এনার্জি মানে প্রচণ্ড একটা সময় আসলে আপনি এই লজিক্যাল কুইন অফ সোর্সের এনার্জি মানে লজিক্যাল এনার্জিতে এই কারণেই আছেন, কারণ আপনি কুইন অফ পেন্টিকল ছিলেন। বন্ধুরা, আমার বাড়ির কুকুর ডাকে প্রত্যেক দিন আমি ভিডিও বানানোর সময়, তো কি বলবো বলুন, ও তো একটা নিরীহ প্রাণ, বেশি বকাবকি করতেও পারি না, তাও বকা দিই মাঝে মাঝে, কিন্তু কি করবো দেখুন, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কি কিছু বলার নেই আর। যাই হোক, queen of pentacle, sorry for noise, আমি মাপ চাইছি বারবার, সরি সরি সরি, প্লিজ কোনো আওয়াজ হলে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। কুইন অফ পেন্টিকলের এনার্জি, আপনি না কুইন অফ পেন্টিকলের এনার্জিতে একসময় ছিলেন, প্রচণ্ড দিয়েছেন পার্টনারকে, একদম উজাড় করে ভালোবাসা দিয়েছেন, সেটা লাভ বলুন, ফিজিক্যাল হয়ে লাভ দিয়ে, ইমোশনালভাবে, ফাইন্যান্সিক্যালি প্রচণ্ডভাবে পার্টনারকে হেল্প অ্যান্ড সাপোর্ট করেছেন, প্রচুর দিয়েছেন, প্রচুর এক্সেস দিয়েছেন, গিভার এনার্জিতে আপনি সবসময় থাকতেন, বাট আপনি কিছু পাননি, সেইটার কারণে এই মুহূর্তে দুঃখীও আছেন, রাগও আছে এরকম, সেই কারণে আপনি কুইন অফ সোর্সের এনার্জিতে এই মুহূর্তে আছেন। মানে আপনি খুবই ইমোশনাল ছিলেন, খুবই ভালো একটা মানে নার্চারিং কেয়ারিং এনার্জিতে ছিলেন, বাট এত ট্রান্সফরমেশন হয়েছে আপনার লাইফে যে আপনি কুইন অফ সোর্সের এনার্জিতে চলে এসেছেন। আপনার আপনারা বেশিরভাগ না আজকে এটা মহিলাদের এনার্জি বেরিয়েছে, মেয়েদের, ছেলেদেরও আছে, বাট মেয়েদের ক্ষেত্রে যেটা দেখছি এজ টোয়েন্টি ফাইভের ওপর থেকে ফর্টি ফাইভ এরকম হতে পারে, মানে টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ এজের মধ্যে মেয়েদের এনার্জি, মহিলাদের এনার্জি বেরাচ্ছে। কিন্তু এটা ছেলেদেরও আছে, এখানে শুধু যে মহিলা আছে, মেনলি মহিলা, এখানে দেখুন মহিলা পিকচার আছে দুটোই, আমি তাই বলছি, কিন্তু এটা এনার্জি যেহেতু, তো সেখানে অনেক সময় ফেমিনাইন এনার্জিতে ছেলেরাও থাকে, তো এখানে এনার্জি রিড করা হচ্ছে, তাহলেও এখানে কিছু জিনিস ছেলে মেয়ে উভয়ের এনার্জি আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে অনেক অনেকটা না মানে মহিলাদের একটু ব্যাপারটা বেশি আছে, মানে আমার অনেক ভিউয়ার্সরা মেয়ে আছে যাদের এনার্জি এটা বেরোচ্ছে, তারা খুবই পার্টনারকে দিয়েছে, ছেলেরাও আছে, বাট মেয়েদের এনার্জিটা বেশি দেখতে পাচ্ছি, তো সেই কারণেই বলছি লাইফে প্রচণ্ডভাবে আপনার মানে কি বলবো একদম অশান্তি, হ্যাপি নেই একদম, আপনি মনে হচ্ছে পালিয়ে যায় সব ছেড়ে দিয়ে, আর মানে মানে এক এক সময় অধৈর্য লাগছে আর কি, বিরক্তি একটা এনার্জি, এরকম একটা এনার্জিতে আছেন। নতুন দেখুন আপনি শান্ত পার্টনারের সাথে বিগিনিং, বাট কিছু জিনিস নিয়ে না ভীষণ রাগ আছে, কারণ ওনার আপনার হার্ট ব্রোক এখনো হিল হয়নি, তো সেই কারণে পেনগুলো উঠছে বারবার, সেই কারণে আর কি রাগ হচ্ছে। এটা আপনার partner এনার্জি বার করছি, ওনার এনার্জিটা চলুন দেখি।
ও আপনার partner এনার্জিটা দেখি। এটা হয় অনেক সময়, আমিও জানি এটা হয়, তার কারণ অনেক সময় দিতে দিতে না আমরা পুরো হাঁপিয়ে যাই, তখন মনে হয় কি পেলাম, এত যে দিলাম কি পেলামটা কি, চাইছিলাম তো একটু ভালোবাসা সম্মান, তো সেটাও পেলাম না, তখন খুব কষ্ট রাগ হয় হয় এটা তো হবেই, হওয়ারই কথা, স্বাভাবিক এটা। বাট তাহলেও হিল করুন, এটাই বলবো। হিল না করে কোনো উপায় নেই। partner এসে চোখের জল মোছাবে না, নিজেকেই হিল হতে হবে, এটাই সত্যি, এটাই রিয়েলিটি, এটাই মানতে হয় আর কি আমাদের। আর আপনারা যারা যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন, ডিএম কখনো এসে চোখের জল মোছাবে না, নিজেকেই হিল হতে হবে। তো আপনারা ইনার ওয়ার্ক করুন। আর হচ্ছে এই মুহূর্তে দেখুন আপনার পার্টনারের একটাই নেগেটিভ কার্ড বেরিয়েছে, একটা না দুটো বেরিয়েছে। উনি আপনার সাথে লং ডিস্টেন্স হয়ে গেছে, সেইটা ভাবনা চিন্তা করছে, প্রচণ্ড ইমোশনাল আছে আপনার প্রতি, বাট রাগও আছে, কারণ কিছু আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে, সেইগুলোকে ভুলতে পারছে না, মেন মানে মাথার মধ্যে একটা গিজির মিজির হচ্ছে ওনার, মেন্টাল কনফ্লিক্ট, চোখ বাঁধা এখন অবধিও, এই ফাঁসা ফাঁসা ফিল করছে, এই situation থেকে বেরোতে চেয়েও বেরোতে পারছে না, এরকম একটা এনার্জি, মানে দুঃখী, একাকিত্বতা, পেন, হতাশা, একা আছে এই মুহূর্তে, হারমিট মোডে, কারোর সাথে কথাবার্তা বলছে না, ওনার ভালোও লাগছে না, খুব পেন, খুবই পেন, একাকিত্বতা, এরকম একটা এনার্জি। আর একটা এনার্জি রাগ আছে, sun and eight of swords, মানে ফুটন্ত রাগ আর কি, মানে একদম গরম, মাথা গরম এরকম একটা। কিন্তু তাহলেও আপনার সাথে গ্রোথ দেখে, আপনার সাথে এই মুহূর্তে হচ্ছে নাইট অফ কাপ, প্রচণ্ড emotional energy, page of pentacle নতুন বিগিনিং চায়, নাইট অফ কাপ নতুনভাবে বিগিনিং চায়, উনি আপনার কাছে আসতে চায়, কথা বলতে চায়, প্রচণ্ড ইমোশনাল এই মুহূর্তে, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, হাইলি অ্যাট্রাক্টেড এই মুহূর্তে, আসতে চায়, কথা বলতে চায়, বাট লং ডিস্টেন্স হয়ে গেছে, সেটার জন্য পেন, তা কি করে আসবো এরকম একটা এনার্জি, রাগও আছে, কেন আপনি কথা বলছেন না, আপনি কি তাহলে আর সম্পর্ক চান না, এইগুলো নিয়ে ভাবনা চিন্তা করছে আর কি। আপনি আগে বারবার নিজে নিজেই কথা বলতেন, এখন বলছেন না, সেইগুলোর জন্য রাগ। রিলেশনশিপে উনি খাটতে চান, বাট মানে কিভাবে করবে সেটা ঠিক বুঝতে পারছে না, স্পাই করে আপনাকে। দেখুন ওনার ফাইন্যান্স প্রবলেমও আছে, কেরিয়ারেও কিন্তু খুব খাটতে হচ্ছে, বাট সেইভাবে গ্রো হচ্ছে না, তো কিভাবে কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। এটা নিলাম আমি, কার্ডটা চলে এসছে যেহেতু। এসব ওয়ান্সের কার্ড প্যাসিনেটভাবে বিগিনিং চান আপনার সাথে। ম্যাজিশিয়ানের এনার্জি, মিস করছে আপনাকে খুবই, লাভার্স আপনাকে দেখুন, আপনার সাথে উনি সোল কানেকশন তো ফিল করেন, বাট আপনাকে ভালোবাসে, কোথাও যেতে দিতেও চায় না, ম্যানিফেস্ট করছে আপনাকে খুবভাবে যে আপনার তরফ থেকে কথাবার্তা হোক। উনি খুব ভালো ম্যানিফেস্ট করতে পারে। তো আপনি call message করুন, আপনি কথা বলুন, সেটা মানে এরকম একটা এনার্জি, আপনি আগে শুরু করুন, এরকম আর কি। মিস করছে আপনাকে খুবই, একটু ম্যানিপুলেট করতে পারে আপনার সাথে কথা বলে। আমি কিন্তু এটা কার্ডে দেখলাম তাই বলে দিলাম। এবার চলুন দেখি call message কবে করবে, দেখে ভিডিও শেষ করব। Strength and lovers, divine timing দেখাচ্ছে, কল তো করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট কল করবেই করবে, কিন্তু কবে করবে? একটা তো ডিভাইন টাইমিং দেখালো, আর একবার আমি চেক করছি ক্ল্যারিটির জন্য যে যদি ডিভাইন কোনো আর একটা আর এক মানে আরও কিছু বলে কবে কল করবে, সেই কারণে। দেখুন নয় থেকে দশ মাস, নয় থেকে দশ মাসের মধ্যে অনেকের partner কল করবে, অনেকের partner নয় সপ্তাহের মধ্যে, ঠিক আছে? অনেকের partner নয় সপ্তাহের মধ্যে, অনেকের partner ন থেকে দশ মাসের মধ্যে কল করবে। আর ডিভাইন টাইমিংও একটা আপনাদের কার্ডে ম্যাটার করছে, ডিভাইন টাইমিং যখন খুশি তখনই আসতে পারে। তো বন্ধুরা এটাই ছিল আপনার partner এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকার চেষ্টা করুন। God bless you all.